Virat Kohli is equal to MS Dhoni, 2011 is equal to 2024। সমীকরণটা কোনো জটিল সমীকরণ না, সমীকরণটা খুবই সহজ, বুঝিয়ে বলছি। শুরু থেকে যদি যাই, 2011 সালে MS Dhoni যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, 2024 সালে virat kohli সেই অবস্থার মধ্য দিয়ে গেছেন বিশ্বকাপে, এবং ফাইনাল ম্যাচে MS Dhoni match winning perform করেছেন, ফাইনাল ম্যাচের জন্য সব কিছু জমা রেখেছিলেন। ঠিক 2024 সালে এসেও virat kohli ক্ষেত্রে তাই হলো, ফাইনাল ম্যাচেই তিনি সব কিছু উজাড় করে দিলেন। সো virat kohli ঠিক যেন তেমনটাই করলেন যেমনটা 2011 বিশ্বকাপে ভারতকে জেতাতে MS Dhoni করেছিলেন, এবারের বিশ্বকাপে ভারতকে জেতাতে virat kohli ওইরকম একটা রোল প্লে করলেন। একটু মিলিয়ে দেখার চেষ্টা করি। 2011 সালে ফিরে যাই। 2011 সালের ওই বিশ্বকাপে ভারত ফাইনালে উঠেছে শ্রীলঙ্কার বিপক্ষে, ভারতের ফাইনাল ম্যাচ। তবে সেই ফাইনাল ম্যাচের আগ পর্যন্ত যেই 8-9টা ম্যাচ ইন্ডিয়া খেলেছিল, তার মধ্যে MS Dhoni যতবার ব্যাটিং করেছেন তার অবস্থা ছিল নাজেহাল। দুইটা স্কোর ছিল 30-এর ওপরে, এছাড়া ধোনির বলার মতো কিচ্ছু ছিল না। সিঙ্গেল ডিজিটের স্কোর ছিল একাধিক, স্লো ইনিংস ছিল বেশ কয়েকটা ম্যাচে। বলা যায় ধোনির একটা পড়তি ফর্মের ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। ধোনি অফ ফর্মে রয়েছেন, ধোনি পারছেন না দলকে সাপোর্ট দিতে, ধোনি পারছেন না দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে, এই রকম কথা, এই রকম আলোচনা সমালোচনা উঠেছিল। কিন্তু MS Dhoni হয়তো দলের জন্য ফাইনালের জন্য সব রান বাঁচিয়ে রেখেছিলেন যে ফাইনালে যা করার সব করে দেব। ধোনি সেটা করেছেন। 2011 বিশ্বকাপের ফাইনালে যখন দলের সবচেয়ে বেশি প্রয়োজন ইন্ডিয়াকে বিশ্বকাপ জেতানোর জন্য, একজন অফ ফর্মের প্লেয়ার বলা যায়, যার পুরো বিশ্বকাপে যার ফর্মের অবস্থা খুব খারাপ ছিল, তিনি ওই ম্যাচে গিয়ে টুর্নামেন্টে পিক টাইমে থাকা যুবরাজ সিংয়ের আগে নিজেকে ব্যাটিং অর্ডারে প্রমোট করে উইকেটে যান, ক্রিজে যান এবং সেখান থেকে ফিনিশ করে তার সেই ঐতিহাসিক ছক্কা, নুয়ান কুলাসেকারাকে মারা সেই ছক্কা মেরে ম্যাচ যখন ফিনিশ করেন তিনি, তার রান পৌঁছে যায় 91-তে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
তাহলে বোঝাই যাচ্ছে কতটা ডমিন্যান্ট একটা ইনিংস ছিল, ডমিনেটিভ একটা ইনিংস খেলেছিলেন ধোনি, যার কোনো ফর্ম ছিল না এর আগের কোনো ম্যাচে। তিনি ফাইনালের জন্যই সব কিছু জমিয়ে রেখেছিলেন, সব কিছু বাঁচিয়ে রেখেছিলেন। এবার 2024-এ ফিরি, virat kohli-র অবস্থা একই রকম হয়েছিল। চিন্তা করে দেখুন, এইবারের আইপিএল virat kohli শেষ করেছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে। সর্বশেষ ভারত বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, সেখানে virat kohli হয়েছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক। So out of form Virat ছিলেন না বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে। ঠিক যেটা হলো, বিশ্বকাপে এলো টিম ইন্ডিয়া, বিশ্বকাপে খেলতে গেল সবগুলো দল, virat kohli ভয়াবহ অফ ফর্মে পড়ে গেলেন। প্রথম 7 ম্যাচের মধ্যে বিরাটের দুইটা ইনিংস বলার মতো বলা যেতে পারে, বাংলাদেশের সাথে একটা 37, আরেকটা 20+ ইনিংস। তাছাড়া তার 4টা বা 5টা সিঙ্গেল ডিজিটের স্কোর, দুইটা ডাক। virat kohli এতটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তবে সেমিফাইনাল ম্যাচের পর সেমিফাইনালেও যখন বিরাট ভালো করতে পারলেন না, তারপর rohit sharma কে যখন জিজ্ঞেস করা হয়েছিল বিরাটের এই অফ ফর্ম চিন্তার কিনা, বিরাটের খারাপ অবস্থা, পড়তি ফর্ম বা অফ ফর্ম সব কিছু নিয়ে রোহিতকে জিজ্ঞেস করা হলে রোহিত বলেন যে যখন আপনি 15 বছর ধরে খেলছেন তখন আসলে ফর্ম কোনো ব্যাপার না, আমরা জানি সে কি কোয়ালিটির, কোন কোয়ালিটির ক্রিকেটার, তো সে হয়তো ফাইনালের জন্যই সব রান বাঁচিয়ে রেখেছে। রোহিতের এই আস্থা ছিল। virat kohli না হয় অন্য কোনো যে কোনো ক্রিকেটার হলে সম্ভবত তাকে ড্রপ দেওয়া হতো, বাট বিরাটকে তো ড্রপ দেওয়ার অবকাশ কোনো জায়গা থেকে হয়তো থাকে না। কেন থাকে না সেটা বিরাট ফাইনাল ম্যাচেই দেখিয়ে দিয়েছেন। এর আগে পুরো টুর্নামেন্টে 7 ম্যাচে বিরাট যেখানে 10-এর ঘরে গড়ে রান করেছিলেন, যেখানে তার রান ছিল 7 ম্যাচে 75, তিনি ফাইনাল ম্যাচে একাই খেললেন 76 রানের ইনিংস। ভারতকে দিলেন একটা লড়াকু সংগ্রহ, ভারতকে দিলেন জয়ের ভিত, ভারত বিশ্বকাপ জিতল। ঠিক যেমনটা ওই MS dhoni করেছিলেন, দলের সর্বোচ্চ রান সংগ্রাহকদের মধ্যে একজন হয়ে ওই ফাইনাল ম্যাচে ভারতকে জিতিয়েছিলেন। এবার 2024 সালে এসে ভারতকে জেতালেন virat kohli, দলেরই সর্বোচ্চ রান সংগ্রাহক। হ্যাঁ, বিরাটের সাথে সাথে আরও জসপ্রীত বুমরা কিংবা হার্দিক পান্ডিয়াদের অবদান তো অনস্বীকার্য, কিংবা শিবম দুবেদের অবদানও অনস্বীকার্য, বাট বিরাটই এখানে অগ্রণী ভূমিকা পালন করেছেন তিনি। virat kohli সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়ে ম্যাচ সেরার পুরস্কারটাও পেয়েছেন। দলকে নেতৃত্ব বলতে আমি ব্যাট হাতে নেতৃত্ব বোঝাচ্ছি, যদিও মূল নেতৃত্ব বা নেতা সেই দায়িত্বে রয়েছেন rohit sharma। এবার virat kohli র কথা বলতে হয় এভাবে যে ওই যেমনটা বলছিলাম যে বিরাট ছাড়া অন্য কোনো প্লেয়ার হলে হয়তো তাকে ড্রপ করা হতে পারতো, বিরাটকে ড্রপ করার জায়গা নেই, কেননা তিনি সেটা দেখালেন এবং দলের ভরসা তার উপরে ছিল। তিনি তার যে কোয়ালিটি সেটা সম্পর্কে সবাই সচেতন ছিলেন, সবার জানা ছিল, স্পেশালি ইন্ডিয়ার কোচ রাহুল দ্রাবিড় এবং ক্যাপ্টেন rohit sharma। virat kohli সেটার আস্থার প্রতিদান দিয়েছেন এবং what this means to team India সেটা দেখা গেছে ফাইনাল ম্যাচের পর rohit sharma বিরাটকে জড়িয়ে ধরে কেঁদেছেন, হাসি মুখ, চোখে অশ্রু, অদ্ভুত অসাধারণ একটা দৃশ্যের অবতারণা হয়েছে। এবং এই ম্যাচের মধ্য দিয়েই বিরাট অবসর নিয়েছেন। অবসর আলোচনা একটু করবো, বাট ম্যাচের বিরাটের অবস্থা, বিরাট কেমন রান করেছেন, কিভাবে করেছেন সেটা নিয়ে আলোচনা করতে চাই। ইনিংসে তিনি শুরু করেছিলেন ইনিংসের প্রথম ওভারে 3-3টা 4 মেরে। বিরাট দারুণ ফর্মে মনে হচ্ছিল দারুণ টাচে আছেন তিনি, হয়তো আজকে দারুণ কিছু করবেন আগের কয়েকটা ম্যাচে না করতে পারলেও। অথচ পরের কয়েক ওভারে rohit sharma, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত পরপর আউট হয়ে গেলে বিরাটের জন্য সব কঠিন হয়ে পড়ে। তিনি তখন ধরে খেলা শুরু করেন। ধরে খেলে এক পর্যায়ে গিয়ে একদম ইনিংসের শেষ দিকে তিনি 48 বলে 50 পূরণ করেন। অন্যদিকে হ্যাঁ, তখন আকসার প্যাটেলরা হিট করা শুরু করেছেন। পরবর্তীতে হার্দিক পান্ডিয়া, শিবম দুবেরাও ছিলেন, বাট বিরাট হয়তো অনেকটা স্লো হয়ে যাচ্ছিলেন। তবে 50 করার পরের 11 বলেই তিনি কিন্তু পুরোপুরি ভোল পাল্টে ফেলেন। 50 করার পরের 11 বলে তিনি করেন 26 রান, অর্থাৎ 48 বলে 50 থেকে 59 বলে বিরাট 76 রান করেন। বোঝা যাচ্ছে যে 50 হয়ে গেলে বা ইনিংসের শেষের দিকে প্রয়োজন পড়লে প্রথমে ধরে খেলতে পারেন, শেষে রান বাড়াতে পারেন। বিরাট এমনই, সেটা বারংবার তিনি দেখিয়েছেন। এবারের আইপিএলে virat kohli সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছেন, সেভাবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে ওপেন করেছেন। সে ওপেনারের ভূমিকাটাই তাকে টি-20-র বিশ্বকাপ দলে ভারতের হয়ে দেওয়া হয়েছিল। যদিও তাকে ওপেনার হিসেবে খেলানো ঠিক হচ্ছে কিনা তার ব্যর্থতার রেশে এই প্রশ্ন উঠেছিল। তবে বিরাট সব কিছুই প্রমাণ করেছেন যে তিনি বড় ম্যাচের বড় খেলোয়াড়, তিনি জানেন কিভাবে ম্যাচ জেতাতে হয়, তিনি ম্যাচ উইনার। এবার বিরাটের অবসরের বিষয়টাতে আসি। ম্যাচ সেরা পুরস্কার নিতে তিনি যখন আসলেন, বিশ্বকাপ ফাইনালের প্লেয়ার অফ the match পুরস্কার নিতে এসে তার প্রথম শব্দই ছিল, এটা আমার শেষ বিশ্বকাপ ম্যাচ, এটা আমার শেষ বিশ্বকাপ, এটা টি-20 ক্রিকেটেও আমার শেষ ম্যাচ। এবং তিনি আরও একটা কথা যোগ করেন যে এখন সময় ইয়াং ক্রিকেটারদের, তরুণ প্রজন্মকে, নতুন প্রজন্মকে সুযোগ তৈরি করে দেওয়ার। একদম পিক থেকে মাথা উঁচু করে বিদায় নিলেন তরুণ প্রজন্মকে জায়গা করে দেওয়ার জন্য। rohit sharma ও একই কাজ করেছেন, তারাও পিক ফর্মে ছিলেন। বিরাট, রোহিত দুজনই একদম সেরা জায়গা থেকে অবসর নেয়, মানে অবসর নেওয়া বা অবসর কিভাবে নিতে হয় বুঝি এদের কাছ থেকে শিখতে হতো, এদের কাছ থেকেই শিখতে হয়। এরা সেই দৃষ্টান্ত স্থাপন করে গেলেন। বিরাট বা রোহিত যদি আজকে না থাকতেন তারা, অথবা সামনের যে ম্যাচগুলোতে তারা থাকবেন না, তখন কিন্তু ডাগ আউটে বসে থাকা ইয়াসাসভি জয়সওয়াল, সঞ্জু স্যামসন এরা সুযোগ পাবেন। অথচ এরা অনেক প্রমিস নিয়ে এসেছিলেন, অনেক অনেক ট্যালেন্ট এদের মধ্যে, জাস্ট পুরো আসর বেঞ্চে বসে কাটাতে হয়েছে, কেননা দলের সুপারস্টাররা খেলছেন, বড় সিনিয়র খেলোয়াড়রা খেলছেন। সিনিয়র খেলোয়াড়রা সেটা উপলব্ধি করতে পেরেছেন, আমাদের সময় শেষ, আমরা অর্জন করেছি on a winning note, on a high note, high achievement, এরপরে আমাদের থামতে হবে। থেমেছেন virat kohli। virat kohli, rohit sharma এখন সাবেক ক্রিকেটার ভারতের টি-20 ফরম্যাটের। টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটে তারা খেলা এখনও চালিয়ে যাচ্ছেন বা যাবেন, কতদিন যাবেন সেই পর্যন্ত ভারতকে আরও কী কী উপহার দেবেন, ভারতের হয়তো আরও অর্জন তাদের হাত ধরে আসবে, তাতে হয়তো বিশ্ব ক্রিকেটের সকল ভক্তরা দেখতে আনন্দই পাবেন বা উপভোগ করবেন। সেই উপভোগের মন্ত্রে উজ্জীবিত হয়ে আজকে cricfrenzy থেকে জয়ন্ত বিন্দু আমি সাইন অফ করছি।